আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী পি আর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটার মূল্যায়ন হবে চরমোনাই পীর। পি আর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটার মূল্যায়ন হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, পি আর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের সেখানে মূল্যায়ন হবে। পি আর পদ্ধতিতে এককভাবে সরকার ক্ষমতা যাওয়ার এবং ফেসিস্ট চরিত্রের হওয়ার সুযোগ থাকে না। পি আর পদ্ধতির মাধ্যমে গুন্ডা তৈরি হয় না, কালো টাকার দূরত্ব তৈরি হয় না, পেশি শক্তি তৈরি হয় না, বিশেষ করে নির্বাচনে সেন্টার দখলের সুযোগ থাকে না। সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচন পদ্ধতির সংস্কার। আজ রোববার বিকালে জামালপুর শহরের ফৌজদারি এলাকায় এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর এসব কথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের জামালপুর শাখা জেলা শাখা এই সমাবেশের আয়োজন করে। পি আর পদ্ধতি নিয়ে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সমাবেশে আরো বলেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট হওয়ার পরে তারা দেশ পরিচালনা করেন, এককভাবে ক্ষমতায় যান, এরপরে সংবিধানকে চটির বই হিসেবে ব্যবহার করেন, যখন মন চায় তখনই সেরকম ভাবে সংবিধান পরিবর্তন করেন। এটা কি মামাবাড়ির রান্নাবাড়ির খেলা নাকি? মন যা চাইবে তাই করতে হবে। চল্লিশ শতাংশ ভোট পাবেন আর সাত শতাংশ ভোটের মূল্য নাই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।